কথা কইতিস কথা কই।
আরে দুদুটা কি দেখ,
আরে ও আরে ও আসছে না, ওদা ওদা নাও।
মার মার মার। আরে আসেন আসেন, ঘুরে যান। রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে।
এই
আরে কি দেখি, আমার খেলা, আমার খেলা না নাকি রে?
আমারটাই দাও, আমারটাই দাও, এই দাও, এই দাও, এই দাও। আরে এটা দাও, এটা দাও।
এই
আরে লাইন আছে লাইন আছে, শোন কাটা, তুই বুঝিস না। এই দেখ,
কিরে তোরা এনে কি করতেছিস?
ফুটবল খেলতেছি, দেখতেছিস না কি করতেছি?
করছিলাম কি, তোরা তো সারাদিন আড্ডা দিস, চল স্কুলে যাই, ওই দিদিমণিরা বইয়ের ব্যবস্থা করেছে, চল।
এই আমাকে স্কুল ফিস্কুল যাওয়া লাগে না, আমরা অল্প সময় সেলিব্রিটি হতে চাই।
কেন তোরা কি প্রাচীনকালে জাদু টাদু শিখেছিস নাকি?
এই ওই জাদু মাদু আমাকে শেয়া লাগে না, আমরা একটা জাদুর কারখানা, তুই কি বুঝেছিস?
জাদু শিখাই নাকি? এই তুই কিরাম জাদুম্যান হয়ে পড়েছিস? আমার একটু শিখা দিন, আমিও বড়ই জাদুম্যান হতে চাই।
তোরা তাহলে থাক দে, আমি স্কুলে যাই, আমার বাপ মা কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, স্কুল যাই। শোন, পড়াশোনা করে দে, গাড়ি ঘোড়া চড়েছে।
ও ভাই, এই এই এ তুই যা দি যা, জাদু ম্যান হতে চাইলে আমাকে ধরে আয়। এই এখনো সময় আছে, জাদু ম্যান হতে চাইলে আমাকে তাহলে যোগ দে, আয় এদিকে আয়।
এ খেলাধুলা বাদ দে, ভাল লাগতেছে না। এ চল দিন সবাই জাদু শিখাবো। এই তোরা শোন, আমি যা যা করবো আমার দিকে সবাই ফোকাস দিবি।
ফোকাস মানে কি?
আরে বলদা, তুই ফোকাসও বুঝলি না। হ্যাঁ, ফোকাস মানে কি তুই বুঝিস না? ফোকাস মানে ফর্সা গেল মায়ে দেখা, এও তোমার বোঝা লাগবে না। আমি যা কই তাই শোন, বেশি বুঝিস না। সব এদিকে আয়, আমি যা করবো সব একশোতে একশো করবি। আয়।
মাথা মুথা গরম হয়ে যাচ্ছে। এই তোরা কি করিস, তাড়াতাড়ি বানা।
এ তুই চেতিস নে, আগের দিন তুই মালের টাকা দিস নাই, আজকে আগে টাকা দিবি তারপরে মাল খাবি, মালের টাকা বাই হয় না।
আজকে তোকে আর দেবো না, আজকে আমি একা একা খাওয়ানি বানাই, প্রত্যেকদিন তোকে দেয়া লাগে আমার।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা।
আকাশ ঘোরে না পৃথিবী ঘোরে না আমি ঘুরি, কিছুই তো বুঝি না।
পৃথিবী উল্টে গেছে না আমি উল্টে গেছি, কিছুই তো বুঝি না, আকাশ পড়ে না মাটি পড়ে। হ্যাঁ।
এ ওই যে টাকি মাছ দেখা যাচ্ছে রে, আমার টাকি মাছ ধরতে হবে। ওই মা, এ যাইস নে মাছ, তুই যাইস নে।
এ তোরা দেখ আমি প্লেন উড়াচ্ছি, এই এই তোরা দেখ।
এ হাতি, এই এই হাতি, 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 আমার রকেট স্টার হয় না কেন? এই স্টার হয় না কেন?
ওরা সেই জাদুম্যান না? ওরা কি সত্যি সত্যি জাদুম্যান হয়ে গেল নাই? দেই যাই তো একটু দেখে আসি আমি।
এই জাদুম্যানের দল, কি অবস্থা তোদের?
তোর কথা না শুনে বড় ভুল করিস রে।
আর বলিস নে, আমারও দেখতে পারে না, বাপ মাও রাস্তাঘাটে যাইতে পারে না।
কেন বন্ধু, কি হয়েছে?
আমাদের neshakhor বলে।
বাপ মারে দেখলে বলে যে নেশা করে বাপ মা।
জীবনে আমরা আর এই পথে যাব না, লেখাপড়া করে তোর মতো হব।